তো কোনো এক গোপন তথ্যের অনুযায়ী আমি জানতে পারি যে প্রাইম স্লট অফিসিয়াল থেকে একটা আনঅফিসিয়াল টুর্নামেন্ট আয়োজন করেছে, যেখানে গণ্যমান্য বাংলাদেশের স্লট ছিল আটচল্লিশটি। সেখানে আমাদের টিমও ছিল ইউনিক স্পোর্টস ছিল গ্রুপ এতে। ছিল আমাদের কোয়ালিফায়ার প্রথম তিনটা ম্যাচ। প্রথম ম্যাচ খারাপ খেলে দুইটা ম্যাচ বুইয়া করে উনত্রিশ কিল করে আমরা উঠে গেলাম টপ ওয়ানে। তো কিভাবে দুইটা ম্যাচ বুইয়া করে আমরা উঠে গেলাম পয়েন্ট টেবিলে টপ ওয়ানে, দেখতে চাইলে পুরো ভিডিও দেখতে হবে। যেহেতু আমাদের প্রথম ম্যাচটা খারাপ গেছে, তাই এই ম্যাচটা আমরা সার্ভাইভ করে কোনো রকমভাবে এইদিকে আসি। আর একটা যে কিল দেখতে পাচ্ছ এটা চুরি করছি, সেটা তোমাদেরকে না দেখাই। তো আমাদের নাজমুল ভাই সামনে পেট মারছে, ফুল স্কোয়াড বাড়ানোর চেষ্টায় জুন থেকে আমরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। একটা নক বেড়ে করা মাত্রই আমি রাশ দেবো আমার ফুল স্কোয়াড নিয়ে। তো এই জায়গায় আমি লঞ্চার টঞ্চার মেরে একটাকে ডাউন দিছি, বলতেছি যে আসো রাশ দিমু। তো আমি এই জায়গায় একটা লঞ্চ প্যাড আসছিল, লঞ্চ প্যাডটা মেরে কোনো রকমভাবে রাশ দিয়ে দিলাম। আমি আমার পার্টনারদেরকেও বললাম, এমনকি ওই মিরও রাশ দিছে আমার সাথে, নেক্সাস ছিল। তো এইখানে মনে করেন যে যায় দেখি যে একটা ঘরের ভিতর দিয়ে পলাইতেছে, তো আমি ওটারে তো একলা পাইয়া রাশ দিলাম। আর ওরে একটা গ্যানেট মারার চেষ্টা, কুক করে মারমু দেখি ড্যামেজটা লাগে কিনা। ও মাই গড, এখানে ডাউন হয়ে গেছে। তো আর একটা গ্যানেট মেরে কোনো রকমভাবে এই জায়গায় থেকে ধরে এলাম যে এমনিতেই ও ক্লিয়ার হয়ে যাবে। তো এই জায়গায় আসার পরে দেখি যে সামনে ফাইট চলতেছে, তো থার্ড পার্টি করার চেষ্টা, তো কিল তো পেলামই না, কিল পেলাম আমার পার্টনার। তো এখানে সামনে আছে দুইটা, এটার ওয়ান শটটা ড্যামেজ কীরকম জানি লাগতেইছে না। আজকে আমার নেট একটু প্রবলেম ছিল, তো এখানে কষ্ট মষ্ট করে এটারে তো ডাউন করলাম। আর একটা আছে, দেখা যাক আবার ওই দিক থেকে আমাদেরকে মারে। তো এখানে একটা সিচুয়েশন পড়ে গেছিলাম আমরা থার্ড পার্টি, কিন্তু এই টিমটাকে পুরোপুরি ওয়াইপ আউট করে দেওয়ার পরে আমাদের কাছে আছে হলো চারজন ভার্সেস তিনজন, আর সামনে তিনজন আছে, কিন্তু আর একটা মেরে দিছে, মনে হয় সোলো পাবলিক ছিল। তো এখন টু ভার্সেস ফোর সিচুয়েশন, আমরা চারজন। আর নাজমুল ভাই বলতেছে একটা এক শট খাওয়া যাও। তো আমি আমার পার্টনারদেরকে বলছি যে রাশ দে। তো এখানে ইয়ে বেরু নেক্সাস আছে, তারা রাশ দিছে অলরেডি। বেরুকে বলার সাথে সাথে রাশ দিছে ডাউন। আমার একটু নেটের সমস্যা থাকার পরেও আমি এই জায়গায় দুটাকে মেরে দিয়ে বুইয়া করে নিলাম। তো যেহেতু আমাদের পূর্বের ম্যাচটা ভালো গেছে, তো আমরা চিন্তা ভাবনা করি এই ম্যাচও আমরা হোল্ড করে খেলবো। কিন্তু এখানে আসার পরে আমরা দেখি যে আমাদের পুরো একটা স্কোয়াড পুরোপুরি হিটলিস্ট মেরে রাশ করে। তো এইখানে আমি ঘরের উপরে উঠে একটাকে ড্যামেজ দিতেছি, কিন্তু আর পার্টনার আমাকে অলরেডি ড্যামেজ দিছে। তো এখানে একটা ডাউন করার সাথে সাথে আমিও ডাউন হয়ে যাই। যেহেতু আমার পার্টনার এখানে তিনজনই ছিল, তো নেক্সাস বলে যে নিচে আইসো, আমার কাছে হুক গান নেই কে, আমি উপর থেকে রিভাইভ দিতে পারবো না। তো আমি নিচে আসি, আসার সাথে সাথে ওদের দুইটা রাশার অলরেডি রাশ দিয়ে দিছে ঘরের ভিতরে। তো একটা হুক গান মেরে আসে, আমি একটা ওয়ান শট দিয়ে একটা ড্যামেজ একটা হেডশট মারি, ওরা ডাউন। তো আর একটা নিচে আছে, আমি বেরুরে বলি যারে ধরো, তো আরে ড্যামেজ দিতেছে, ও দাবড়াইতেছে। তো নেক্সাস উপরে ছিল, ও উপরে ওঠার সাথে সাথে নেক্সাস ওকে অলরেডি একটা শট লাগিয়ে দেয়। তো এইদিকে ও গুলো ফেলাইছে, আমি একটা শট মারার চেষ্টা, কিন্তু না, নেক্সাস অলরেডি তাকে ওয়াইপ আউট করে দিয়েছে। তো আমাদের মোটামুটি এই পজিশন ভালোই ছিল। তো সামনে আমাদের একটা স্কোয়াড, আমরা জুনের সামনের ঘর বড় ঘরটা ধরতে চাইতেছি, কিন্তু ওরা বাড়াবাড়ি দিতেছে না। তো এখানে হুকগান টুকগান মারলাম, কোনো কিছু আটকিল না, উপরে যাইতে পারলাম না। তো নিচে থেকে দেখি যে এই দিক দিয়ে একটা জুনে ফুল স্কোয়াড এন্ট্রি নিতেছে। তো আমি নাজমুল ভাইরে বলি যেদিকে ড্যামেজ দেন, একটা ড্যামেজ দিলাম, ডাউন করলাম, ক্লিয়ারও করলাম, আর একটা ড্যামেজ দিলাম, কিন্তু কিলটা পাইলাম না। তো টিমমেট নিয়ে নিল, এদিকে আর একটারও মারলাম। আমি কিল চুরি করতে পারতেছি না, আমার পার্টনাররা ঠিকই কিল চুরি করতে পারতেছে। তো এখানে যেহেতু পিছনে আমাদের আর একটা স্কোয়াড ছিল, তাই এখানে গুলটা আটকা দিলাম যাতে পিছনের স্কোয়াড আমাদের উপর থার্ড পার্টি না না করতে পারে। তো যেহেতু জোনে একটা স্কোয়াড পড়ে গেছে, তো এটাকে তো ফুল ওয়াইপ আউট করে দিতে হবে। জোনের একটা প্রেশার আছে, আবার উপরেও এনিমি আছে। আর নাজমুল ভাই বলতেছে যে উপরে এনিমি আছে, ওইগুলার একটু দেখো। তো এগুলারে আমি আন্দা গুন্দা ফায়ার দিতেছি, লাগলি লাগবে, না লাগলি না লাগবে। তো এখানে একটা ডাউন ডাইরেক্ট ক্লিয়ার দিয়ে দিলাম যে কিলটাও তুলে নিই। এখনও দেখেন এই জোনে বিশটা প্লেয়ার অ্যালাইভ। তো এখানে এই টাওয়ারে একটা এনিমি আছে, এটা খুব আমাদের জ্বালাইতেছে। তো নাজমুল ভাই বলে যে আরে রাশ দাও, ও সিঙ্গেল প্লেয়ারই আছে। তো আমরা নাজমুল ভাইয়ের কথা শুনে তো রাশ দিলাম। আমি বলতেছি আমি একলা গেলেই চলবো, আর কারো আশা লাগবে না। এই জায়গায় যে আমি গ্যানেট দিয়ে মেরে দিব। তো এখানে গ্যানেটটা কুক করে কোনো রকমভাবে পারফেক্টভাবে গ্যানেটটা মারলাম, কিন্তু এ আল্লাহ ড্যামেজ খাইলো না। আমি দিশা পেলাম না যে কই আসিল। পরে তো আমি তো রাগে মাগে ফায়ার হয়ে গেলাম রাশ দিতে, যা দেখি যে উপর থেকে ওরা মেরতেছে। তো আমি দেখি চিন্তা ভাবনা করতেছি যে আমি যদি এখান দিয়ে রাশটা দিই, উপর থেকে আমাকে থার্ড পার্টি করে দিতে পারে। তো এখানে গুলোয়ালে বেরিয়ারে আটকে ওকে দুই শট দিয়ে কোনো রকমভাবে কনফার্ম করে দিলাম। এখনও আছে আরও বারোটা এনিমি, আমরা চারজন, তার মানে এখনও আট আটজন আছে। এদিকে আসতে আসতে তিনটা প্লেয়ার কমে গেছে। তো এখানে ফাইট চলতেছে, আমি একটারে দুইটা শট মারছি উনসত্তরে, তাও ডাউন হলো না। তো এখানে আমি শুয়ে পড়ছিলাম। এখানে আবার আমি লঞ্চ প্যাডটা মেরে কোনো রকম ঘরের ছাদে আসি যে কিল টিল পাওয়া যাবে ঘরের ছাদে। ঘরের ছাদে আসার পরে দেখি যে একটা টাওয়ারে ক্যাম্প করতেছে। তো কোনো রকমভাবে ওর কাছে যাইয়া ওয়ান শটের একটা শট মারার সাথে সাথে দিয়ে মরে গেছে। তো এখানে আর মাত্র থ্রি ভার্সেস ফোর সিচুয়েশন ছিল। এখানে একটা গ্র্যানেড মারে আমাকে ড্যামেজ দেয়। আমি প্যাক ট্যাক করে বলতেছি যে থাকো একটু হোল্ড করো, আমি আসতেছি। তো এর ভিতরেই দেখি যে একটাকে অলরেডি মেরে দিছে। তো আমি প্যাকটা ফাড়ানোর চেষ্টা করার সাথে সাথে দেখি যে আমাদের নেক্সাস ডাউন। তো এই বলতেছে এখানে এসে ফুল ড্যামেজ। তো বেরু যাচ্ছে, বেরুকে বললাম যে ধরো ধরো, আরে রিভাইভ টিভাইভ ধরো। এর মধ্যে।